নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। 14 বছরের এক হিন্দু নাবালিকাকে নিয়ে পালিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি ভিনধর্মী ডালিম হোসেনের। ঠাঁই হলো সেন্ট্রাল জেলে। সরব বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল। নৃশংসভাবে খুন হওয়া আয়ান বরভুইয়ার পিতা মঞ্জুল ইসলাম বরভুইয়া নিজে খুনের ভয়ে ভুগছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে সাহায্যের আর্জি। ইলেকট্রিক মিনি সুপার সাকার গাড়ির হল উদ্বোধন। শিলচর শহরকে স্বচ্ছ রাখতে এই উদ্যোগ, বললেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। বরখলায় আবগারি বিভাগের হাতে বৃহৎ পরিমাণে জব্দ বিদেশি মদ, আটক গাড়ি চালক। কোটি টাকার ড্রাগস আটক পাথারকান্দিতে, গ্রেফতার রেহান উদ্দিন। এবার সংবাদ বিস্তারিত। 11 মে 2024-এর ঘটনা পরবর্তীতে উদ্ধারের পর আজ বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা মুখ খুললেন এ নিয়ে, এবং তা খুবই চিন্তাজনক। বরখলা থানার অধীনে থাকা দিনমজুর এক শ্রমিকের 14 বছরের মেয়েকে শালচাপড়া এলাকার ডালিম হোসেন ওরফে কবির হোসেন বরভুইয়া নামক এক বিবাহিত ব্যক্তি, যে পেশায় এক ট্রিপার চালক, নানা ধরনের হুমকি দিয়ে বলপূর্বক ঘর থেকে উঠিয়ে নিয়ে যায়। পরে মেয়েটির পরিবারের পক্ষ থেকে বরখলা থানায় একটি এজাহার দায়ের করা হয়। পরবর্তীতে কাছাড়ের পুলিশ সুপারের দ্বারস্থ হলে পুলিশ সুপারের নেতৃত্বে বেঙ্গালুরু থেকে তাদেরকে আটক করে নিয়ে আসা হয়। বর্তমানে কবির হোসেন অর্থাৎ ডালিম হোসেন জেল হাজতে আছে, কিন্তু তা খুবই চিন্তাজনক বলছেন বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা মিঠুন নাথ। পাশে বজরং দলের চিরঞ্জিত মালাকার সহ অন্যান্যরা ছিলেন। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদনে আমরা সে স্থানে সমস্ত বিষয় দেখছি এবং অনেকেই বলছেন তা চিন্তাজনক, কারণ সেই ব্যক্তি বিবাহিত ছিল এবং মেয়েটির বয়স যখন 14 বছর ছিল তখন সে বলপূর্বক বিভিন্ন হুমকি প্রদান করে মেয়েটির সাথে সম্পর্ক প্রচেষ্টা করেছিল। পরবর্তীতে তাকে উঠিয়ে নিয়ে যায়। ভাবুন, 14 বছরের একটি মেয়ে বর্তমানে উদ্ধার হওয়ার পর তাকে যখন জিজ্ঞাসা করা হয় এবং জানা যায় তার বয়স 16 বছর।
প্রমাণপত্র হিসেবে রয়েছে মেয়েটির বয়স 16 বছর বর্তমানে, তখন ছিল 14 বছর। 14 বছরের একটি নাবালিকা মেয়েকে বলপূর্বক এক বিবাহিত যুবক উঠিয়ে নিয়ে যায়। বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের কর্মকর্তারা ধন্যবাদ জানাচ্ছেন, আপামর জনসাধারণ ধন্যবাদ জানাচ্ছেন পুলিশ সুপারকে। পুলিশের ভূমিকা সুন্দর ছিল বলছেন, সেই জন্য মেয়েটিকে উদ্ধার করা হয়েছে। কিন্তু আমার আপনার অনেকের ঘরে নাবালিকা এরকম অনেক মেয়েরা রয়েছে যাদের সুরক্ষার প্রয়োজন রয়েছে, চিন্তাভাবনার প্রয়োজন রয়েছে বলছেন আপামর জনসাধারণ। আসুন এ নিয়ে বিশ্ব হিন্দু পরিষদ কর্মকর্তা মিঠুন নাথ কি বলছেন তা এক ঝলকে দেখি।
বরখলা থানার আন্ডারে গত 11/5/2024-এ ডালিম হোসেন নামের একজন ব্যক্তি ওরফ কবির হের বরখলার একজন নাবালিক মেয়েরে জোর জবরদস্তি অপহরণ করিয়া নিয়ে গেছে এবং অপহরণ করিয়া তার সঙ্গে অনেক খারাপ খারাপ কুকাম করছে। শুরু এখান থেকে না, শুরু হয়েছে 2021-22 থেকে। মেয়েটা যখন স্কুলে যাইতো, একটা নাবালিক মেয়ে, তাই স্কুলে যাইতো, তাইলে স্কুলে আইতে যাইতে এই যে ডালিম হোসেন ও কবির মানুষটা আইতে যাইতে তাইলে স্কুলের মধ্যে ডিস্টার্ব করতো, বিভিন্নভাবে তাইলে প্রলোভন দিয়ে তাইলে ফাঁসানোর চেষ্টা করছে। এই কবির হোসেন মানুষটা বিবাহিত, তার তিনটা বাচ্চা আছে।
তার বাড়ি কই?
তার বাড়ি এলাকা পুটিছড়া।
কোন জায়গা?
পুটিছড়া এবং শালচাপড়া দুই জায়গাতে মিলিয়ে হে থাকে, ঠিক আছে।
কিতা করে?
তার পেশা হে একজন গাড়ির ড্রাইভার, ট্রিপার উপার চালায়। তার বিয়া করিয়া তার তিনটা বাচ্চা আছে। তার যে মেয়ে আছে, এই মেয়ের থেকে বর্তমান যে মেয়ের লগে হে কুকর্ম করছে, তার বয়সে অনেক ছোট, মাত্র 16 বছর এখন চলে তাই মেয়েটা। 2022-এ তার বয়স আমার লাগে 14 বছরের মতো হইব, মানে 14 বছর এইরকম হইব। হে একদিন তাইরে ঘরে একলা পাইয়া তার বন্ধুরা দিয়া খবর নিছে তার ঘরে মানুষ আছে কি না। তাই স্টেটমেন্টে আপনারা পাইবা নিশ্চয়ই যে তাই ঘরে মানুষ আছে কিনা। যখন দেখছে তার ঘরে কোনো তার মা বাবা নাই, তারা নেহাত গরিব মানুষ, তারা কোয়ারিতে যায়, পাথর কুড়ায়, জঙ্গলের মধ্যে লাকড়ি কাটিয়ে তারা তারা নিজের জীবন নির্বাহ করে। তাই ঘরের মধ্যে তাই একলাই থাকতো। তখন দেখছে যখন ঘরের মধ্যে কেউ নাই মানুষ, হে পিছনের দরজা ভাঙ্গিয়া ঘরের ভিতরে ঢুকছে। ঘরের ভিতরে ঢুকিয়া তাইরে জোর জবরদস্তি পিস্তল দেখাইছে। পিস্তল দেখাইয়া তাইরে জোর জবরদস্তি তাই সঙ্গে খারাপ কাজ করছে এবং তাই ওই সময় তার খারাপভাবে একটা ফটো নিছে।
এটা কবে ঘটনা?
এটা 2022 সনের হইব, এক্সাক্ট ডেট আমি কইতে পারি না। তো তার খারাপ ফটো নিছে। খারাপ ফটো নেওয়ার পরে তাইরে রেগুলার ব্ল্যাকমেইল করে যে যদি তুই যে আমার সঙ্গে এরকম ইয়ে খারাপ কাজে লিপ্ত না হস তাহলে তোর ফটো ভাইরাল করে দিব। তাই এই অবস্থায় ছোটো বাচ্চা মেয়ে, 14 বছরের মেয়ে, তাই ভয় পাইয়া তাই ঘরে মা বাবারে কইতো কিনা এরকমভাবে একটা মানে একটা ইতস্ত বোধ করে তাই মা বাবারে ডরাইয়া ভয় পাইয়া কইছে না। এরপরে এই ডালিম হোসেনে ওর কবির হে আরও 3-4 বার এরকম তিনবার যেটা মেয়েটা কইছে আরো তিনবার তার ঘরে এরকমভাবে আইছে, যখন তার মা বাবা থাকে না এবং ফটো দেখানির ভয়ে মা বাবারে মারিয়া ফেলাই দিমু, তোর ছোট ছোট ভাই বোন আছে তারা আমি কিডন্যাপ করিয়ে নিয়ে যাই গিয়া, এরকম উগ্রপন্থী দিয়া তোরে উঠাইলিমু, আলফা দিয়া উঠাইলিমু, এরকম যে বিভিন্নভাবে ভয় দেখাইয়া আরো দুইবার তাই সঙ্গে কুকর্ম করছে। তখন গ্রামের মানুষে কইছে ঠিক আছে আমরা বিচার করিয়া দিমু, এই কর্ম সেই কর্ম করিয়া তারা ডিলে করাইতে করাইতে 4 মাস পর্যন্ত তারা কেস দিতে দেওয়া হয়েছে না। তারা অত্যন্ত সহজ সরল মানুষ মা বাবা, এটা লেগে 4 মাস তাইটারে দিয়া কোনো এফআইআর দিতে দেওয়া হয়েছে না। তারপরে যখন তারা নিরুপায় হইয়া একটা এফআইআর দিল, তখনকার যে থানার যে অফিসাররা আছিল, এরা বরখোলা থানার যারা ওসি এবং যে আইও আছিল এই কেসের, বিভিন্নভাবে তারা মানে ডর দেখানি যে তোরা কেস দিলে তোরা মেয়ের বদনাম হইব, পরে মেয়ের বিয়া কই দিতে পারতে না, এটা না এটা না, তোরা কেস শেষ করিলা, বিচারের মধ্যে শেষ করিলা। বিভিন্ন ধরনের টাকারও তারা প্রলোভন দেওয়া হয়েছিল যে তোরা টাকা নিয়ে গিয়া টাকা নিয়ে তোরা কেসগুলো শেষ করিলা।
এই কেসটা কবে কথা?
এটা 2022 সনের।
কেস দিছিল?
হ্যাঁ, 22 সনের তারা প্রথম যেটা ঘটনা হয়েছিল, 22 সনে তারা এরকমভাবে তারারে মানে প্রলোভন প্রলোভন দিয়া থানার ওসিএ প্রলোভন দেয় টাকা যে কেস উঠাইলে আমার লাগিয়া। একজন নাবালিকের সঙ্গে এত খারাপ কাজ হইছে, দুইবার তিনবার খারাপ কাজ করছে একটা মানুষে, কিভাবে পুলিশে তারা ফোর্স করে যে তোমরা আপোষ করিলা ওই কেস ইয়ের সঙ্গে? এটা কি পুলিশের কাজ? পুলিশের মানুষের ন্যায় দেওয়া পুলিশের কাজ। তারা কিভাবে কোন আইনে তারা যারা ভিকটিমের উপরে নাবালিকের উপরে এরকম ধরনের তিনবার তিনবার খারাপ কাজ হয়েছে, এরপরে পুলিশে কিভাবে তারা কেসটা তারা হ্যান্ডেল করলো না? তো আমরা চাই যে আগের যে 2022-এ যে পক্সো কেসটা যেটা পুলিশে এফআইআর মারছে, এটারে আবার রিইনভেস্টিগেট করা হোক এবং বর্তমানে যে তাইরে যে লিয়া গেছে কিডন্যাপ করিয়ে নিয়া তাইর উপরে যে পাশবিক অত্যাচার চালানি হয়েছে, তার লাগিয়া মানে প্রপার আইনে তার উপরে শাস্তি ইয়ে করা হোক। এবং এটার লাগিয়া বরখোলা থানা দ্বারা হইতো না, আমরা ডিমান্ড থাকবো যে কেসের ইনভেস্টিগেশন অফিসার চেঞ্জ করার লাগিয়া। কেসের ইনভেস্টিগেশন অফিসার চেঞ্জ না করলে যদি বরখোলা থানায় করে, এরা কোনো সময় মানে ফেয়ার তারা ইনভেস্টিগেশন করতোই না। মানে তারা অলরেডি বায়াস কয়েকটা জিনিসে প্রমাণ হয়ে গেছে। প্রথম তারা এফআইআর এর নাম চেঞ্জ করছে, 2 নম্বর মেয়ে যখন আইসে হওয়ার পরে তাই ফরেন্সিক টেস্ট করা নিয়েছে না, 3 নম্বর তারা আনতে আনতে তারা ট্রেনের মধ্যে মারাত্মকভাবে তারা তাই থ্রেট দিতে দিতে আনছে আস্তে ইয়েতে। তাতে পুরা ক্লিয়ার যে পুলিশ টোটালি বায়াসড।
পুলিশের বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ?
পুলিশের ভিতরে আমরা যে বিশ্ব হিন্দু পরিষদের লিগ্যাল সেল আছে, আমরা আজকে বিকালে বইমু, বইয়া যেসব পুলিশ অফিসাররা ইয়ে করছে তাদের বিরুদ্ধে কিতা ব্যবস্থা নেওয়া যায় আইনগতভাবে, আমরা এটা ডিসকাস করিয়া আগামী দিনে আমরা এটার ব্যাপারে আমরা ইয়ে করবো।
শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের গত বছর জমি বিবাদকে কেন্দ্র করে নৃশংসভাবে হত্যা হওয়া আয়ান মঞ্জুল বরভুইয়ার পিতা মঞ্জুল ইসলাম বরভুইয়া উনার ব্যক্তিগত জমি পাওয়ার ক্ষেত্রে কাছাড়ের জেলাশাসকের কার্যালয়ের সহ শিলচর পৌরসভার কিছু কর্মীদের দ্বারা হেনস্থার ঘটনা তথ্য সহকারে বিবরণে তুলে ধরে বলেন, এখন মহামান্য আদালতের বিচারের মাধ্যমে তিনি এই পৈতৃক সম্পত্তি পেতে সক্ষম হয়েছেন, কিন্তু আজও নিজে খুন হওয়ার ভয়ে ভুগছেন মঞ্জুল ও তার পরিবার।
এ তাদের অভিমত। সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড়ের প্রাক্তন অতিরিক্ত জেলাশাসক সুমিত সাত্তওয়ান এবং কিছু সংখ্যক সৎ চিন্তাধারার ও পরোপকারী কর্মচারীদের তিনি ধন্যবাদ জানান। সেই সঙ্গে এই কঠিন সংঘর্ষের মধ্যে জমিটি ফিরে পাওয়াতে কাছাড়ের আদালতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে বলেন, আগামী দিনে এইভাবে যেন কাছাড়ের জেলাশাসকের অফিসের ও শিলচর পৌরসভার কর্মীদের দ্বারা অসহায় সাধারণ মানুষের হেনস্থার শিকার না হতে হয়, এই বিষয়ে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ জেলা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানান মঞ্জুল ইসলাম বরভুইয়া, মা হাজারা খাতুন বরভুইয়া সহ স্ত্রী রেহানা বেগম বরভুইয়া। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদনে আসুন সেখানের কিছু দৃশ্য আমরা দেখি।
আমার যে এত পেরেশানি করিয়া, এত নিরুপায় করিয়া যে আমার বাচ্চাটার মার্ডার করছে, আমি বিভিন্ন সংগঠনে এই সময় আমার তাকায়, মিডিয়া সাহায্য করায়, প্রশাসনে কিছু উপর লেভেলের আমার সাহায্য করছে, গতিকে এখন তো আমি চিন্তা নাইলে কবে মার্ডার হয়ে গেল। এখন পর্যন্ত আমি বয়ে আছি। হাসানে বিভিন্ন কিছুদিন আগে একটা ইট বাট্টা আমার এক বন্ধুর অফিসে 1000 মানুষ নিয়ে আমার ডাক্তার করবো। এখনো বিভিন্ন জায়গা তার চালা চামুন্ডা দিয়ে কিলা মারতো, একবার হজ গিয়া কর বইয়া যে আমার এক বন্ধুর উপরে গাড়ি উঠে দিত। আপনারা যদি জন না হয় প্রমাণ লাগে তো আমি রেকর্ডিং আছে কিন্তু এই মানুষটার মানে এখন পর্যন্ত ষড়যন্ত্র পুরা লিপ্ত তখনও আছিল আমার বাচ্চা মারার মাস্টার মাইন্ড হে এই অপু মজুমদার দায়িত্ব আছে এই মার্ডার করছে, লগে পুরাপুরি ইনভলভ আসলো মার্ডারের দিন। এই কোনাত বইয়া হে সবটা ষড়যন্ত্র করছে সকাল থেকে কয়েক মানে 6 মাস থেকে তো পুরা অ্যাক্টিভ এর লাগি হে দায়ী। আমার কোর্টে বিচার করার আমার আস্থা আছে। আপনারা বারবার।
মঙ্গলবার ফ্ল্যাগ অফ করে শিলচর পুরসভার নতুন ইলেকট্রিক মিনি সুপার সাকার গাড়ির উদ্বোধন করলেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। এ উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা। বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় বিদেশ বিষয়ক প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা বলেন, 1 কোটি 6 লক্ষ টাকা ব্যয়ে শিলচর শহরের দ্রুত আবর্জনা নিষ্কাশনের জন্য এই ইলেকট্রিক গাড়ির উদ্বোধন করা হয়েছে। এছাড়াও মন্ত্রী বলেন, শিলচরের যেসব কাজ এখন পর্যন্ত শেষ হয়নি তা দ্রুত করা হবে। শহরের বন্যা পরিস্থিতিরও খোঁজ নিয়েছেন বলে এদিন তিনি জানান। বিজেপি সরকার সবসময় জনগণের হয়ে জনগণের পাশে থেকে কাজ করে যাবে এবং অসমের মুখ্যমন্ত্রী শিলচর শহরকে উন্নত করার লক্ষ্যে কাজ করে যাবেন বলে এদিন মতামত ব্যক্ত করেন কেন্দ্রীয় মন্ত্রী। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, বিজেপি সরকার জনগণের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন, যেগুলির বাস্তবায়নের জন্য তিনি সবাইকে সাথে নিয়ে কাজ করে চলেছেন প্রতিনিয়ত।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত বিজেপির কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, জেলাশাসক রোহন কুমার ঝা, প্রাক্তন কমিশনার মধুমিতা শর্মা সহ শিলচর পুরসভার অন্যান্য কর্মকর্তাগণ এই প্রকল্পের বিষয়ে বিভিন্ন আশা ব্যক্ত করেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
যেভাবে কাজ করেছে আপনারা লক্ষ্য করেছেন 2022 ইংরেজিতে যে ভয়াবহ বন্যা হয়েছিল, এই বন্যায় সব ডিপার্টমেন্ট কাজ করেছে, কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা ছিল শিলচর পৌরসভার। সেটা সাফাইয়ের ক্ষেত্রে হোক, সেটা পাম্প সেট লাগিয়ে জল বের করার ক্ষেত্রে হোক, ফ্লাড পরবর্তীকালে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোতে পৌরসভা অত্যন্ত দক্ষতার সহিত কাজ করেছে, যার জন্য পৌরসভাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা লক্ষ্য করছি তার পরবর্তীকালে শিলচর পৌরসভা আজকের দিনে তার যে ইনফ্রাস্ট্রাকচার, এই ইনফ্রাস্ট্রাকচারকে সুন্দর করার লক্ষ্যে আর পরিষেবা দেওয়ার লক্ষ্যে, যদি আমাদের মধ্যে ইলেক্টেড বোর্ড নেই, কিন্তু আমরা লক্ষ্য করেছি সেটা রাস্তাঘাট বানানোর ক্ষেত্রে হোক, ড্রেন বানানোর ক্ষেত্রে হোক, সেটা ক্লিনলিনেসের উপর চিন্তা করে সুপার সাকার মেশিন কিনে বড় বড় ড্রেন সাফাই করার ক্ষেত্রে হোক, ট্রান্সফার স্টেশন, আপনারা জানেন যে প্রথম আসাম রাজ্যে এই ট্রান্সফার স্টেশন বসানো হয়েছে, কিছুদিন আগে তার ইনোগ্রেশন হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এই ট্রান্সফার স্টেশনে দুটা আর মেশিন রয়েছে আর দুটা সাকার মেশিন রয়েছে যেটাকে কম্প্যাক্ট করবে, আর তার সাথে একটা লোডার রয়েছে। তো এই যে দুটা মেশিন, এই দুটা মেশিনে আমরা লক্ষ্য করেছি 10 কিউবিক মিটার আবর্জনা একসাথে সেটাকে কম্প্যাক্ট করা সম্ভব হয়। আর এই আবর্জনা নিয়ে এই লোডার মেশিনে নিয়ে ট্রেঞ্চিং গ্রাউন্ডে আমরা ফেলবো।
সোমবার রাতে আবগারি বিভাগ বিদেশি মদের বিরুদ্ধে অভিযান চালিয়ে কাছাড় জেলার গুমরা জালালপুর থেকে AS 11 EC 0636 নম্বরের একটি 6 চাকার গাড়ি থেকে এই বিদেশি মদ জব্দ করেন। জব্দকৃত বিদেশি মদের বাজার মূল্য আনুমানিক 5 লক্ষ টাকা হবে বলে তিনি জানান। অবৈধ মদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে এদিন অভিমত ব্যক্ত করেন আবগারি কর্মকর্তা। অভিযানের সময় উপস্থিত ছিলেন বরখোলার আবগারি বিভাগের মনোজ গুপ্তা, অরিজিৎ দে সহ অন্যান্য কর্মীরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আচলতে আমি বহুদিনৰ পৰা এইটো অবৈধ যিটো আমাৰ অৰুণাচলৰ মেঘালয়ৰ যিটো অবৈধ সুৰা, সেইটোৰ বিষয় মানে সেইটোৰ বিৰুদ্ধে আমি অভিযান চলাই আছোঁ, কিন্তু ইমান দিন আমি সফল হোৱা নাছিলোঁ। কিন্তু আমি আজি ইয়াত সফল হ'লোঁ। যোৱা ৰাতি প্ৰায় 12টা বজাত আমি বিশ্বস্ত সূত্ৰৰ পৰা এক খবৰ পাওঁ। সেই খবৰ অনুসৰি আমি আমাৰ যিটো অসম আৰু মেঘালয়ৰ বৰ্ডাৰ কি জেগাটো আছিলে এইটো?
জালালপুৰত আমি এখন ট্ৰাক আমি জব্দ কৰিবলৈ সক্ষম হওঁ। সেই ট্ৰাকখনত আমি প্ৰায় 70 কেছ অবৈধ মেঘালয়ত প্ৰস্তুত কৰা সুৰা আমি জব্দ কৰোঁ। আৰু তেওঁলোকে আজিকালি যিসকলে অবৈধভাৱে এইবিলাক কাৰবাৰ কৰে, তেওঁলোকে খুব বুদ্ধি কৰি বস্তুবিলাক আনে। তেওঁলোকে দৰৱৰ কাৰ্টুনৰ মাজত, পাচলিৰ মাজত, এনেকুৱা ধৰণৰ বিভিন্ন সামগ্ৰীৰ মাজত তেওঁলোকে লুকুৱাই পেলাই বস্তুখিনি সৰবৰাহ কৰে। কিন্তু আমি বিশ্বস্ত সূত্ৰৰ খবৰ পাওঁ, সেই অনুসৰি আমি নিৰ্দিষ্ট গাড়ীখন আমি জব্দ কৰোঁ। জব্দ কৰি আমি খানতালাচী কৰোঁ। খানতালাচী কৰোঁতে আমাৰ এই 70 কেছ অবৈধ বা মেঘালয়ত প্ৰস্তুত কৰা মদ জব্দ কৰিবলৈ সক্ষম হওঁ। আৰু লগতে আমি ড্ৰাইভাৰকো অলৰেডি ডিটেইন কৰিছোঁ আৰু আজি আমি মহামান্য আদালতত তেওঁলোকক উপস্থিত
এই যে সুৰা, আপুনি যিমান বিদেশি সুৰা জব্দ কৰিছে, এইটো বাজাৰৰ মূল্য কিমান হ'ব?
হয়। বাজাৰৰ মূল্য এতিয়া প্ৰায় নিয়াৰ এবাউট 5 লাখছ হৈ যাব। হয়।
গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে কোটি টাকার ড্রাগস সহ এক ব্যক্তি ধরা পড়ল পাথারকান্দি পুলিশের হাতে। ধৃতের নাম রেহান উদ্দিন। জানা গেছে, এএসপি প্রতাপ দাস সহ পাথারকান্দি পুলিশের এসআই নূরনেহা বেগম ও সার্কেল অফিসারের উপস্থিতিতে পাথারকান্দি এসবিআই ব্যাংকের পাশে অভিযানে নেমে পর্যায়ক্রমে AS 10 E 6308 নম্বরের একটি অটো ভ্যান সহ AS 10 E 8870 নম্বরের একটি ওয়াগনার ও AS 10 F 6881 নম্বরের আরেকটি স্কুটিতে তল্লাশি করে 9টি সাবানের বাক্সে 105 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত হয়, যার কালোবাজারি মূল্য কোটি টাকার মতো হবে। পুলিশ ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। Northeast News এর প্রতিনিধি দীপজয় চক্রবর্তীর প্রতিবেদন। চিকিৎসারত অবস্থায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃত্যু হলো শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। সূত্রে জানা গেছে, সেই ব্যক্তি 24 জুন 2024 ইংরেজি তারিখে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু চিকিৎসা চলাকালীন সময়ে সেই ব্যক্তির কোনো আত্মীয় স্বজনকে আসতে দেখা যায়নি হাসপাতালে। সেই সময় অজ্ঞাত পরিচয় সেই ব্যক্তির চিকিৎসারত অবস্থায় গতকাল অর্থাৎ 8 জুলাই 2024-এ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ হয়। যদি কেউ তাকে চিনে থাকেন তাহলে আগামী 72 ঘন্টার ভিতরে শিলচর মেডিকেল কলেজের মর্গে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। 14 বছরের এক হিন্দু নাবালিকাকে নিয়ে পালিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি ভিনধর্মী ডালিম হোসেনের। ঠাঁই হলো সেন্ট্রাল জেলে। সরব বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল। নৃশংসভাবে খুন হওয়া আয়ান বরভুইয়ার পিতা মঞ্জুল ইসলাম বরভুইয়া নিজে খুনের ভয়ে ভুগছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে সাহায্যের আর্জি। ইলেকট্রিক মিনি সুপার সাকার গাড়ির হল উদ্বোধন। শিলচর শহরকে স্বচ্ছ রাখতে এই উদ্যোগ, বললেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। বরখলায় আবগারি বিভাগের হাতে বৃহৎ পরিমাণে জব্দ বিদেশি মদ, আটক গাড়ি চালক। কোটি টাকার ড্রাগস আটক পাথারকান্দিতে, গ্রেফতার রেহান উদ্দিন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।